মোয়াজ্জাজ মোহতারাম হাজিরিন আল আমিন সংস্থার এই ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল এই মঞ্চে এই স্টেজ এবং বয়ানের এই চেয়ার সবসময় বুজুর্গ শীর্ষ ওলামায় ক্যারাম অলংকৃত করে থাকেন মূলত এই মঞ্চে এই স্টেজে এই চেয়ারগুলোতে এদেশের শ্রদ্ধীয় ওলামায় ক্যারামই শোভা পান আমাদের মহান বুজুর্গ ওলামায় কেরামের সহবত এবং সান্নিধ্যে ওনাদের দোয়ার জন্যেই দোয়ার উদ্দেশ্যেই আমাদের এই ছোট্ট সামান্য একটু সময়ের জন্য বসা বাস্তবতা হলো এখানে বাংলাদেশের সমস্ত শিষ্য বুজুর্গ হাজরাত ওলামায় কারাম আগেও বসতেন এখনও বসে আছেন আল্লাহ তালা তাদের মাথার ছায়া আমাদের উপরে দীর্ঘায়িত করেন আফিয়তের সাথে আমাদের এই মহান বুজুর্গ হাজরাতদের হায়াতে তৈ বা আফিয়া আল্লাহ তালা দান করেন আমি পবিত্র কোরআনুল করিমের আঠারো নম্বর পারা চব্বিশ নম্বর সুরা সুরাটার নাম হচ্ছে সুরায় নুর এই সুরার শুরু থেকে তিনটি আয়াত প্রথম তিন আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি অল্প একটু সময়ের মধ্যে ইনশাআল্লাহ এই তিনটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আমরা আরোজ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ কমপক্ষে প্রয়োজনের মুহূর্তে তো দুই একটা শব্দ করেন মার্শাল আপনারা এমন নীরব শ্রোতা বাংলাদেশের সময়ের আলোচিত একজন শিষ্য আলিম দিন আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি দামাত কাত হুমুল্লাহ আলিয়া হজরত এতক্ষণ বয়ান করলেন শ্রোতা হিসাবে তো আরেকটু সারা শব্দ করা উচিত কিছু হো হাও তো কওয়া উচিত তো কেউ তো কোনো লড়েনও না আওয়াজও করেন না মাথেনো না এটা বুঝলাম না আমি সকলেই বলেন আলহামদুলিল্লাহ আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লাহ কারাম যেই বয়ান করছেন ধারাবাহিক সেখানে প্রয়োজনের মুহূর্তে তো কিছু শব্দ হা না ভালো মন্দ বলবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন কোরআনুল করিমের এই সুরাটির নাম হচ্ছে সুরাই নূর এই সুরার প্রথম তিন আয়াত আমি তেলাওয়াত করেছি সুরায় নূর এই শব্দটি শুনবার দ্বারাই আমরা বুঝলাম এই নূর এই শব্দটি আমাদের কাছে পরিচিত শব্দ আমরা সবাই বুঝি এর স্বাভাবিক অর্থ হচ্ছে আলো কোরআনুল করিমের এই সুরার মধ্যে মহান আল্লাহ একটি আয়াতের মধ্যে এই শব্দটি হুবহু উল্লেখ করেছেন আল্লাহ হচ্ছেন সেই সত্তা সেই মালিক এই আসমান ও জমিনের সবকিছু যিনি আলোকিত করেন শুধু আসমান এবং জমিন আলোকিত করেন না বরং তিনি যাকে পছন্দ করেন তাকে ইমান এবং হেদায়তের নূরে আলোকিত করে এই কথাটাকে আল্লাহ তালা ওই আয়াতের মধ্যে অনেক চমৎকার অসাধারণ উদাহরণের মাধ্যমে আল্লাহ তালার আলোটা কিভাবে ছড়িয়ে পড়ে আল্লাহ তালার আলোটার অবস্থান কেমন আল্লাহ পাক আলোকিত করেন এটা খুব চমৎকার উদাহরণের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন উল্লেখ করেছে সেটা ওই সুরার আয়াতের তাফসিরে ইনশাআল্লাহ আল্লাহ সময়ে ধারাবাহিক কখনো সুযোগ হলে উপস্থাপিত হবে আর এই সুরাটির তফসিরের শুরুতে আছে এই সুরাটির আরেকটি মহান উদ্দেশ্য হল এই সুরার মূল লক্ষ্য উদ্দেশ্য হল একটি পরিবার একটি সমাজ সংশোধন করা একটি পরিবার সুন্দর করা একটা সমাজ সুন্দর করা অর্থাৎ একটি পরিবার এবং একটি সমাজকে আলোকিত করা এই সুরার মধ্যে মহান আল্লাহ পাক রবা ঘর পরিবার পরিজন এবং সমাজের আলোকিত সুন্দর জীবন সুন্দর সমাজ গঠনের জন্য এমন কিছু যুগান্তকারী দিক নির্দেশনা মহান আল্লাপাক এখানে দিয়েছেন যেগুলো অনুসরণ করলে গ্রহণ করলে মানলে একটি সমাজ আলোয় আলোকিত হবে এই জন্য সমাজ এবং ঘর পরিবার আলোকিত করার জন্য কার্যকর পদ্ধতি কার্যকর ব্যবস্থাপনা দিক নির্দেশনা এই সুরার মধ্যে আছে এই জন্য এই সুরাটিকে সুরাই নূর মুফাসী কেরাম ব্যাখ্যা করে থাকেন এমনিতে কোরআনুল করিমের সকল সুরার নাম তাও ওয়াহির মাধ্যমেই নির্ধারিত এটা কারোর পরামর্শে সিদ্ধান্ত হয় নাই বরং মহান আল্লাহ পাকর্বুল আলমিন ওয়াহির মাধ্যমেই রসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লামের কাছে আয়াত সুরা যেমন নাজিল করেছেন তোর নামগুলোও মহান আল্লাহ তালার পক্ষ থেকেই নির্ধারণ করে রেখেছেন এই জন্য কোরআনুল করিমের সবকিছুই ওয়াহির মাধ্যমে কোরআনুল করিমের তফসির এবং ব্যাখ্যার জন্য এই কারণে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা ভীষণ জরুরি অনেক বেশি জরুরি অনেক বেশি জরুরি তাফসিরের কিতাবের মধ্যে আছে কমপক্ষে কোরআনুল করিমের তাফসির করার জন্য মৌলিক মোটা দাগে ছয়টি বিষয়ের প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে এক নম্বর কোরআনুল করিমের তফসির একটি আয়াতের তফসির করতে হবে প্রথম কোরআনেরই ভিন্ন কোন আয়াতের মাধ্যমে কোরআন করিমের আয়াতের তফসির করতে হবে রসুল্লাহ সাল্লি সাল্লামের হাদিস এবং সুন্নার আলোক তিন নম্বর কোরআনুল করিমের তফসির করতে হবে রসুল্লা সাল্লি সাল্লামের সাহাবাই কারামের বক্তব্যের আলোকে ব্যাখ্যার আলোকে চার নম্বর কোরআনুল করিমের তফসির করতে হবে সাহাবাদের কাছ থেকে যারা দিন শিখছেন ইমান আমল শিখছেন এলম শিখছেন যাদেরকে তাব বলা হয় তাবের বক্তব্যের আলোকে ব্যাখ্যার আলোকে পাঁচ নাম্বার কোরআনুল করিমের তফসির বিশুদ্ধ আরবি ভাষা রীতি আরবি ভাষায় এই শব্দের ব্যবহার নিয়ম কানুন আরবি ব্যাকরণের যাবতীয় নিয়ম আরবি ভাষার যাবতীয় ব্যবহার রীতি অবলম্বন করে কোরআনুল করিমের তফসির করতাম যেহেতু এটা আরবি ভাষা ছয় নম্বর হলো কোরআনুল করিমের যিনি তফসির করবেন তার আকলে সেলিম থাকতে হবে অর্থাৎ ইমান আমল তাকওয়া এলেম আমলের পূর্ণ জিন্দিগি তার মধ্যে থাকতে হবে একটি পবিত্র জীবন ইমান আমল তাকওয়া পূর্ণ জীবন চলনে বলনে আচরণে উচ্চারণে দিলে জবানে লেনদেনে উঠা বসায় তাকুয়া থাকতে হবে এলেমের গভীরতা থাকতে হবে এবং পূর্ববর্তী পাঁচ সূত্র থেকে তফসির করছেন এরকম যোগ্যতা সম্পূর্ণ মানসিকতা সম্পূর্ণ হইতে হবে এই কথাটা বলার আমার একটা উদ্দেশ্য আছে এই কথাটা বলার উদ্দেশ্য হলো আমাদের দারুল উলুম দাওবন্দ মাদ্রাসা বা আমরা যারা ওলামায় দাওবন্দ বলে থাকি আরো সহজ কথায় যারা কৌমি মাদ্রাসার ওলামায় ক্যারাম মাঝে মাঝেই উনারা আমাদের সমাজে যখনই কেউ নিজস্ব মন গড়া নিজস্ব চিন্তা চেতনা প্রসূত এবং এই পিছনের যে পাঁচটি উৎস বললাম কোরআন থেকে রসুল্লাহ সাল্লামের হাদিস সুন্না থেকে সাহাবা কারামের ব্যাখ্যা বক্তব্য থেকে তাব আইনদের ব্যাখ্যা বক্তব্য থেকে বিশুদ্ধ আরবি ভাষা জ্ঞান এবং আরবি ব্যাকরণের বিভিন্ন রীতিনীতি সম্পর্কে জ্ঞান রেখে এবং ইমান আমল তাকওয়ার উপরে ভিত্তি করে আকলে সালিমের ভিত্তিতে যারাই তাফসির করে না বরং নিজস্ব খেয়াল খুশি নিজস্ব মন বুদ্ধি বিবেচনা প্রসূত কোন ব্যাখ্যা জাতির সামনে আল্লাহর কোরআনের কোনো কথার পেশ করতে চায় তো সর্বপ্রথম প্রতিবাদে ফুসে ওঠে যারা সর্বপ্রথম ভুল ধরিয়ে দেয় যারা তারা হকানি ওলামায় দৌবন্ধ এটা যুগ যুগ ধরে ওলামায় দৌবন্ধের একটা বৈশিষ্ট্য কৌমি মাদ্রাসার ওলা কেরামের একটা বৈশিষ্ট্য যার কারণে অনেক সময় অনেক সময় এই কথা শুনতে হয় যে ওলামায় কেরাম কৌমি মাদ্রাসার ফেতনা করে বিবাদ করে বিভক্তি করে ইত্যাদি ইত্যাদি কিন্তু এটা কখনোই এই কথা কারো বলে ফেললেই তার কারণে তার মিথ্যা ভ্রান্ত মন গড়া তার নিজস্ব চিন্তা প্রসূত কোরআনের ভুল অপব্যাখ্যা এটা মেনে নিবে হকানি ওলামায় কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম এটা কখনোই হবে না গত একশো ষাট বছরেও হয় নাই আগামী দিনও কৌমির সন্তানরা কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম এটা মেনে নিবেন এই জন্য আমরা প্রতিবারই আমাদের পূর্বশ্রীর আসলাফ ও আকাবের থেকে আমাদের এটা উত্তরাধিকার যে আমাদের ওলামায় ক্যারাম কোরআন এবং সুন্নার যখনই কেউ ভুল ভ্রান্ত মন গড়া নিজস্ব বুদ্ধি বিবেচনা প্রসূত কোনো ব্যাখ্যা দেয় ওলামায় কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম তার বিরুদ্ধে নিশ্চিত প্রতিবাদ করে এটা করেও আছে আগামী দিনেও করতে থাকবে এজন্য আমি সবার কাছে একটা ছোট্টই অনুরোধ করছি আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে কোরআনুল করিমের তফসির শুনবার ক্ষেত্রে যে ওনার বক্তব্যের মধ্যে ওনার বর্ণনার মধ্যে করিমের থেকে ব্যাখ্যা সাল্লা সাল্লামের হাদিস সুন্না থেকে ব্যাখ্যা সাহাবাদের কৌল থেকে ব্যাখ্যা ইন্দের কৌল থেকে ব্যাখ্যা আরবি ভাষারীতি থেকে ব্যাখ্যা আছে কিনা নাকি ওনার মনে যা আসছে তাই খুব চমৎকার দারুণ কোনো ভাষা দিয়ে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করছে অথচ তা ওই পাঁচটি সূত্র থেকে নেয় নাই তো সেটা যত চমৎকারই উচ্চারণ হোক না কেন সেটা কখনোই গ্রহণযোগ্য নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান ক্বালা ফিল কোরআনে বিরাঈহি ফাআসাফা ক্বাদ আখফাআ কোরআনুল ব্যাপারে যে তার নিজের বুদ্ধি বিবেচনা প্রসূত মন গড়া কোনো কিছু পেশ করল ব্যাখ্যা যদি আপাত দৃষ্টিতে এটাকে সুন্দর মনে হয় ঠিকও মনে হয় কিন্তু যেহেতু চিরাচরিত যেই রীতি তফসিরের মূল নীতি তার আলোকে যেহেতু বলে নাই অতএব আল্লাহ নবী সাল্লাহ বলেন ধরে নিবা নিশ্চিত সে ভুলই বলেছে সে ভুলই বলেছে সে ভুল বলেছে এবং অন্য হাদিসে আছে সে যেন জাহান নামে নিজের ঠিকানা প্রস্তুত করে নেয় জন্য একটা ছোট্ট আরো বিষয় সবচেয়ে বড় একটা বিষয় হল কোরআন শরীফের বাংলা তর্জমা বাংলায় এটার অর্থ যেটা এবার ওই অর্থটাকে বাংলা ভাষায় কি প্রচলন আপনি এর আলোকে যদি কোরআনের ব্যাখ্যা করেন তো নিশ্চিত আপনিও পদভ্রষ্ট হবেন অনুসারীদেরকেও পদভ্রষ্ট পদ মনে করেন একামতে মনে করেন একামতে দিন এটা কোরআনের শব্দ আকিম উদ্দিন এটা কোরআনের শব্দ সালা এটা কোরআনের শব্দ এখন এটার বাংলা অর্থ হলো প্রতিষ্ঠা করা এখন আমি যদি বলি যে অতএব বাংলা ভাষায় প্রতিষ্ঠা করা বলতে কি বুঝা এর আলোকে এবার আমি একামতে সালাতের ব্যাখ্যাও দিলাম একামতে দিনের ব্যাখ্যাও দিলাম তাহলে কেয়ামত পর্যন্ত যদি আপনি ওই বাংলা ব্যবহার রীতি বাংলা ভাষার প্রচলনের ভিত্তিতে যে বাংলায় প্রতিষ্ঠা করা শব্দটি যে অর্থ বোঝায় এর আলোকে যদি আপনি কোরআনের এই শব্দ দয়ের ব্যাখ্যা করেন তো নিশ্চিত কেয়ামত পর্যন্ত আপনিও পদভ্রষ্ট হবেন আপনার অনুসারীরাও হবে এটা মনে রাখতে হবে এটা অবশ্যই মনে রাখতে হবে এই জন্য এখানেই বারবার বিভ্রান্তি হয় এখানে এসে বারবার ভুল হয় অর্থাৎ প্রথমে আগে আমি এর বাংলা দেখে নিলাম এবার আমি খেয়াল করিলাম যে এই শব্দের অর্থ তো এটা অতএব এটা বাংলায় কি ব্যবহার না বাংলা ভাষায় কি ব্যবহার এটা দেখলে হবে এটার আরবি ভাষায় কি ব্যবহার এবং পূর্ববর্তী মুফাসির কেরাম সাহবা কেরাম তাব রসুল্লাহ সাল্লি সাল্লামের হাদিস এবং সুননা একামতে সালাত মনে করেন মনে করেন একামতে দিন এটার ব্যাখ্যা ওনারা যা করছেন যা বলছেন যা বুঝাইতে চাইছেন কেয়ামত পর্যন্ত ওইটাই ব্যাখ্যা আপনার নিজস্ব মন গড়াটা কশিনকালেও একামতে দিনের ব্যাখ্যা হতে পারে না এই জন্য বারবার আমরা কারো নাম বলতে চাই না কিন্তু এ কথাই স্পষ্ট যে সবসময় মনে রাখবেন না ওলামায় দাওবন্ধ কৌমি মাদ্রাসার ওলামা হাজরাত আমি অন্যদেরটা অন্যরা বলবে আমরা আমাদের অঙ্গনের ওলামায় কেরামের তফসির ব্যাখ্যা বারবার শুনেছি দেখেছি পড়েছি আলহামদুলিল্লাহ আমাদের হাজরাত ওলামায় বন এবং কৌমি মাদ্রাসার ওলামায় ক্যারামের তফসির সর্বদাই এই ছয়টি মূল নীতির আলোকেই চলে আসতেছে ইনশাআল্লাহ কেমন পর্যন্ত চলতে থাকবে তাহলে আজকের এই আল আমিন সংস্থার এই তফসিরুল কোরআন মাহফিল এই জন্য আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে ব্যাখ্যা আশা করা যায় ইনশাল কোরআনুল করিমের বিশুদ্ধ তফসির নীতির উপরে কোরআনুল করিমের বিশুদ্ধ তফসিরের যে মূল নীতি যুগ যুগ ধরে মুফাসরিনে কেরামের পক্ষ থেকে নির্ধারণ করা ওই আলোকেই চলতেছে ইনশাআল্লাহ আগামী দিনেও চলতে থাকবে আমার শাইখ علامه মুফতি মুসতাকুন নবী قاسمی হযরত দামাত বরকাতুহুম আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আলামিন সংস্থার এই তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ পাকের দয়ায় তিন দিনই পুরা ধারাবাহিক তাফসির শুরু করেছেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আগামী দিনেও যদি আলামিন সংস্থার এই তিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলে আরো আরও ওলামায় কেরামের মাধ্যমে কোরআনুল করিমের এই ধারাবাহিক তফসিরের এই সিলসিলা পুরা দমে যদি চালু হয় তো উম্মতের বহুত বড় মানুষের জন্য বহুত বড় একটা খেদবুত হবে এবং মানুষ কোরআনুল করিমের বিশুদ্ধ তফসির কোরআনুল করিমের মূল নীতির আলোকে তাফসির একটি বৃহৎ পরিসরে একটি বৃহৎ প্ল্যাটফর্মের মাধ্যমে দেশবাসী ইমানদার জনগোষ্ঠী পাবে কারণ আলামিন সংস্থা এই শব্দটি এই নাম বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত প্রত্যেকটা ইমানদার মুসলমানের কলিজার ভিতরে প্রত্যেকের কাছে এটা পরিচিত একটা নাম এটা আসলেই একটি ঐতিহ্যবাহী এটা বাস্তবিক অর্থেই একটি সংগ্রামী একটি প্রতিবাদী এবং সময়ের যে কোনো বাতিল অন্যায়ের প্রতিরোধে প্রতিবারই যারা খুশে উঠেছে উঠেছে এমন একটি সংগঠন আল আমিন সংস্থা আল্লাহ কবুল করে নেন এজন্য আল আমিন সংস্থার দায়িত্বে যারা আছেন আমার প্রিয় ভাই আমার শ্রদ্ধেয় ভাইদের কাছে আমার এক ছোট্ট ভাই হিসাবে আমি বিনীত অনুরোধ করছি এই বিশাল সংগঠন এবং প্ল্যাটফর্ম এই বিশাল পরিচিতির মাধ্যমে কোরআনুল করিমের বিশুদ্ধ তফসির আসলাফ ও আকাবের কোরআনুল করিমের তফসির যেন কাছে পৌঁছে এর কার্যকর পরিকল্পিত আপনারা প্রয়োজনে বারবার বসবেন আমাদের হাট হাজারের হাজরাতামের সাথে আমাদের মুরব্বীদের সাথে মশওয়ারা করে কার্যকর উদ্যোগ নিয়ে কিভাবে পরিকল্পিতভাবে তিন দিনের এই তফসিরুল কোরআন মাহফিলে আল্লাহর কোরআনের তফসিরের সুন্দর উপস্থাপনা বাস্তব ধর্মী উপস্থাপনা এবং কোরআনুল করিমের তফসিরের ওই মূলনীতির আলোকে যেন তফসির হয় এবং জাতি উপকৃত হয় শুনতে পারে এর কার্যকর উদ্যোগ পরিকল্পিত উদ্যোগ আপনারা গ্রহণ করবেন এটা আমার হৃদয়ের দাবি এটা আমার সর্বোচ্চ ভালোবাসার দাবি আল্লাহ আপনাদেরকে কবুল করে নেন আপনারা সকলেই জানেন রসুল্লাহ শ্রেষ্ঠতম অন্যতম সাহাবি আমিরুলা অমর ইবনুল খতাব রদি আল্লাহ তালা নুর জোর দাবিতে জোর পরামর্শে বারবার তিনি ইসরার করতেছিলেন অনুরোধ করতেছিলেন প্রথম খলিফা আমিরুল মুমিনিন সৈয়দনা আবু বকর আসিদ্দিক রাদিয়ালাহালুর কাছে হজরত উমর রাজি আল্লাহু তালানহুর বারংবার অনুরোধের প্রেক্ষিতে হজরত আবু বকর সিদ্দিক রাদু তালু কোরআনুল করিমের সংকলন রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ইন্তেকালের পরে ইয়ামার যুদ্ধে মুসাইলামাতুল কাজাব মিথ্যা ভন্দ নবী দাবিদারের বিরুদ্ধে সাহাবাই কারামের যুদ্ধে যেই যুদ্ধে সবচেয়ে বেশি সংখ্যক প্রায় চারশোর চাইতে বেশি সাহাবাই কেরাম যারা হাফেজ ছিলেন শাহাদাত বরণ করছিলেন এই সর্বাধিক সংখ্যক সাহাবি হাফেজ কোরআন শাহাদাত বরণ করার পরে উমর রাদি আল্লাহ বারংবার অনুরোধ করেছিলেন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ কাছে যে হে আমিরুল মুমিনিন পুরা কোরআন একত্রে সংকলন করা হোক এবং ওনার বারবার পরামর্শে হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ কিছুটা তারা করতেছিলেন কিছুটা কিং কর্তব্য বিমূর ছিলেন চিন্তা করতেছিলেন করবেন না না করবেন শেষ পর্যন্ত বারবার বলা এবং দলিল যুক্তি তর্কের আলোকে আল্লাহ তালা আবু বকর সিদ্দিকের অন্তর খুলে দিয়েছেন এবং তিনি এর কার্যকর উদ্যোগ নিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লামের মাত্র ষোলো বৎসর বয়সী সাহাবি হজরত জায়দ ইবনে সাবেদ রদি আল্লাহ আনহু ওনাকে অন্যতম দায়িত্বশীল বানিয়ে যিনি ছিলেন একজন কাতেবে ওয়াহি নবী সাল্লাহামের কাছে থেকে যিনি আল্লাহর কোরআন নবীজির জামানায় লিখতেন ওনাকে জিম্মাদারি দিয়ে আরো সাহাবিদের বোর্ড গঠন করে হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালু পুরা কোরআন একত্রে নবী সাল্লা সাল্লামের ইন্তকালের পরে উনার খেলাফত আমলে সংকলনের উদ্যোগ নিয়েছিলেন আর এই উদ্যোগটা হজরত কে যখন দায়িত্ব দিচ্ছিলেন সিদ্ধান্ত নিলেন কোরআন সংকলন করবেন পুরা জমা করবেন সাহাবায় ক্যারামের মশোয়ারাতেও সিদ্ধান্ত হল তখন এই কাজটার প্রধান জিম্মাদারি কে করবে লক্ষ্যের চাইতে বেশি সাহাবির কাছে ভিন্ন ভিন্ন কোরআন কারো কাছে এক আয়াত দুই আয়াত এক সুরা দুই সুরা এরকম ছিল তো সবগুলোকে একসাথ করা পরীক্ষা নিরীক্ষা করা যাচাই বাছাই করা লিখিত কপি আবার যারা হাফেজ যে যেটুকু কোরআনে হেল্প করতে শিখছেন ওনার থেকে ওইটুকু আবার মিলাইয়া নেওয়া এই সমস্ত সাহাবির কাছে গিয়ে ওনার মুখস্থটাও শোনা আবার লিখিত ওনার কাছে দূর আছে অদূর যাসাই বাসাই করে একত্র করা এত বড় বিশাল একটা দায়িত্ব অনেক বড় কাজ ছিল এটা সেটা এই ষোলো বৎসর বয়সী জায়েদ ইবনে সাবেত রদিয়াল্লাহ তালুকে যখন প্রধান করে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহতালু দিতে চেয়েছিলেন কিতাবের মধ্যে আছে সৈয়দুনা আবু বকর সিদ্দিক তখন ওনাকে বলছিলেন যে হে জায়দ তুমি এই কাজটা করতে পারবা কিনা অর্থাৎ রসুল্লাহ জীবিত সকল সাহাবির কাছে কোরআনের যার কাছে যেটুক লিখিত আছে ওইটা একত্র করবা যার মুখস্থ ওটা শুনবা এরপরে লিখিত কফির সাথে মুখস্থ বর্ণনা তেলাওয়াত ওইটা মিলাইয়া এরপরে একটা একটা আয়াত একটা একটা অক্ষর শব্দ বিন্দু বিন্দু একত্র করবা কোরআন এত বড় কাজটি তুমি করতে পারবা কিনা এই অল্প বয়সে খোদার কসম নবী সাল্লামের এই ষোলো বৎসরের বলছিলেন হে আবু বকর সিদ্দিক আমিরুল মমিনিন আপনি যদি আমাকে বলেন এই পাহাড়টা মদিনার কাইটা একটা পাহাড়ের দিকে ইঙ্গিত করে বলছেন আমাকে যদি বলেন এই পাহাড় কেটে এখান থেকে আরেক জায়গায় স্তূপ দিতে তো খোদার কসম আমিরুল মুমিনিন আমি যায় সেটাও পারবো আমি ওইটাও পারব ইনশাল্লাহ আমি ওইটাও পারব একটা পাহাড় কাইটা প্রয়োজন আমি আরেক জায়গায় স্তূপ দিব অর্থাৎ নজয়ান তিনি হিম্মত করেছেন তিনি বলেছেন আল্লাহর কোরআনের এই মহান খেদমত করতে গিয়ে যদি একটা পাহাড়ের মতো উচ্চতাকেও আমাকে কাটতে হয় কষ্ট করতে হয় আমি সেই কষ্ট রাত্র দিন শয়ে তারপরেও আমি আল্লাহর কোরআনের করব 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 এবং তিনি শেষ পর্যন্ত সেই খ্যাদমত করেছেন এবং একবার না দুইবার আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ তালুর আমলেও কোরআন সংকলনের মূল কাজটা তিনি করেছেন আবার সৈয়দা ওসমান আল্লাহ তালানুর তৃতীয় খলিফার জামানায় আবারও যখন সংকলনের কিছু আপনার কাজ করার প্রয়োজন ছিল আবারও তখনও চূড়ান্ত আবারও যখন কোরআন সংকলনের কাজ আবার করতে হয়েছে তখনও তিনি ছিলেন তখনও তিনি আবার করছেন এই জন্য আমি অনুরোধ করছি আলামিন সংস্থার নজওয়ান উদ্যমী সংগঠনের সদস্যবৃন্দ আপনারা যদি এই উদ্যোগ নেন ইনশাল্লাহ আপনাদের প্ল্যাটফর্মের পরিচিতি বেশি আলামিন সংস্থাকে চিনে বেশি অতএব এক দ্বারা বেশি মানুষের কাছে আল্লাহর কোরআনের বিশুদ্ধ তফসির পৌঁছাবে লিখিত তফসির আলহামদুলিল্লাহ আছে ব্যাপকভাবে লিখিত তফসির ব্যাপকভাবে আছে আলহামদুলিল্লাহ পড়াও হচ্ছে মোতালাও চলতেছে কিন্তু মনে করেন এমন একটা স্বপ্ন দেখেন আমার এখানে আইসে এটা মনে হইছে যে মনে করেন এমন একটা স্বপ্ন দেখেন যে আল্লাহর কোন বান্দা মুসলমান যেন জবানের উচ্চারণ দিয়া রেকর্ড থেকে সরাসরি আল্লাহর কোরআনের তিরিশ পারা তফসিরের বিশুদ্ধ শুনতে পারে এই স্বপ্ন যদি কেউ চায় ইচ্ছা করে তো সেটা যেন আপনাদের ব্যবস্থাপনায় আগামী দিনে হতে পারে তিরিশ বছর পরে কেউ রেকর্ড থেকে আল্লাহর কোরআনের পুরো তিরিশ পারা তফসির শুনবে এই উপকৃত হতে চায় তো সেটা তো হতে পারে আপনাদের উদ্যোগ থেকে শুরু হয়ে যেতে এই জন্য আমি অনুরোধ করছি ফিকির করলে চেষ্টা করলে এটা নিয়ে স্পেশাললি ভাবলে এর দ্বারা এটা সম্ভব যে লিখিত আকারে যেরকম কোরআনের তিরিশ পারা পূর্ণাঙ্গ কপি তেলা আছে ব্যাপক আছে আলহামদুলিল্লাহ কিন্তু জবানে ওলামায় কেরামের বক্তব্য বয়ান তফসিরের আলোকে জবানি উচ্চারণে কোরআনুল করিমের এরকম লম্বা তফসির এটারও একটা রেকর্ড এটারও সংকলন জবান দে অর্থাৎ রেকর্ড থেকে শুনবে এরকম একটা উদ্যোগ একটা ব্যবস্থাপনা হওয়া উচিত আল্লাহ তালা তৌফিক দান করেন الله تعالى وما ذلك على الله بعزيز الله تعالى نشنده